শীতকাল চলেই আসছে আর ভিন্ন রকম পিঠের আইটেম বাড়িতে তৈরি করতেই হবে, তাই কিন্তু আমি একটা নতুন ধরনের পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানিয়ে ভিডিওটি শুরু করলাম। তার জন্য প্রথমেই কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এই কাপ মেপে 1 কাপ লিকুইড দুধ আর দিয়ে দিলাম 1 চামচ রিফাইন তেল। দুধের সঙ্গে তেলটা প্রথম ভালো করে মিশিয়ে নিলাম আর ওয়েট করব দুধে জাল ওঠার জন্য। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু দুধটা এইরকম ফুটে উঠেছে। এবার এই দুধের মধ্যে আমি অ্যাড করে দেব যে কাপের মাপ করে আমি দুধটা নিয়েছি সেই কাপেরই 1 কাপ ময়দা। তোমরা এখানে ময়দার বদলে আটা দিয়েও রেসিপিটি তৈরি করতে পারো। ময়দাটা অ্যাড করে দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে 1 মিনিট আমি জাল করে নিলাম লো ফ্লেমে। এতে ময়দাটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেল। এবার আস্তে আস্তে খুন্তি দিয়ে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখতে পারবে দুধটা একদমই শুকিয়ে যাবে আর ডো আকার তৈরি হয়ে আসবে। তো এইভাবে নেড়েচেড়ে নেওয়ার পর একটু দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও 1 মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি ভালো করে ময়দাটা সিদ্ধ হওয়ার জন্য। ময়দাটা কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তা না হলে পিঠেটা ভালো তৈরি হবে না। তো 1 মিনিট আবারও ঢাকা দিয়ে তুলে নিলাম। খুন্তি দিয়ে এবার আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ একদমই কোনো নরম ভাব নেই, একদম পারফেক্ট শুকনো ভাব হয়ে গেছে আর আস্তে আস্তে ডো আকার তৈরি হয়ে আসছে। তো ময়দাটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। তো এবার একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর হালকা ঠান্ডা করে নেব, তবে বেশি ঠান্ডা করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু ময়দাটা ভালো করে তৈরি করা যাবে না। তাই উষ্ণ গরম অবস্থায় এইভাবে হাত দিয়ে আমি ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি। যদি একটু শক্ত ভাব মনে হয় হাতে একটু জল ভরিয়ে নেবে, তাহলে দেখবে সুন্দর ময়দাটা মাখাও যাবে, আবার একটু সফট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু হাতে হালকা জল ভরিয়ে আমি সুন্দর সফট একটা ডো তৈরি করে নিয়েছি। একটু টাইম ধরে ভালো করে ময়দাটা মেখে নিতে হবে। তো দেখো ভালো করে মেখে নেওয়ার পর এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি, মোটামুটি খুব ছোটও না আবার খুব বড়ও না। তো দেখো এই 1 কাপ ময়দার ডো থেকে আমার 6-7টা লেচি তৈরি হয়েছে।
তো এবার এই লেচিগুলোকে হাত দিয়ে আমি গোল করে নিয়েছি। এবার একটা বেলন পিঁড়ে নিয়ে আর একটা লেচি নিয়ে ময়দা ছড়িয়ে আমি রুটির আকারে বেলে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই ময়দা ছড়িয়েই বেলে নিতে হবে। তো দেখো মোটামুটি রুটি যেইভাবে আমরা তৈরি করি তার থেকে একটু পাতলা করেই কিন্তু বেলে নিতে হবে। তোমরা আশা করি দেখে বুঝতে পারছো আমি কতটা পাতলা করেছি। ঠিক এই রকম বেশ একটু পাতলা করেই বেলে নিলাম। তো এইবার দেখো রুটির এক সাইড থেকে এইভাবে কিন্তু আমি সমান করে ভাঁজ দিয়ে নিচ্ছি। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি। এইভাবে একটু ধৈর্য নিয়ে সমান করে ভাঁজটা দিয়ে নিতে হবে। তো এইভাবে পুরো রুটিটা আমি আস্তে আস্তে সমান করে ভাঁজ দিয়ে নিলাম। তো এইভাবে একটু ধীরে সুস্থে ভাঁজটা দিয়ে নিতে হবে। তো দেখো সুন্দর করে কিন্তু পুরো রুটিটা আমি এভাবে ভাঁজ দিয়ে নিলাম। এবার কি করতে হবে, যেহেতু আমি এখানে হার্ট শেপ তৈরি করছি তাই প্রথমে এই ভাঁজটাকে এইভাবে জুড়ে দিলাম। ভালো করে এইভাবে জুড়ে দেওয়ার পর দেখো এইভাবে দু সাইডটা আমি এক জায়গায় করে নেব। দু সাইডটা এইভাবে এক জায়গায় করে এইভাবে দু কোনায় আঙুলের সাহায্যে একটু জল ভরিয়ে নিচ্ছি, এতে সুন্দর সিল হয়ে যাবে। তো দেখো এইভাবে সুন্দরভাবে আটকে নিলাম। খুব সহজেই কিন্তু সুন্দর একটা ডিজাইন তৈরি করে নেওয়া যায়। তো এইভাবে ভালো করে আটকে নেওয়ার পর আঙুলের সাহায্যে মাঝে এইভাবে একটু ভাঁজ দিয়ে নেওয়ার পর সুন্দর একটা লাভ শেপ তৈরি হয়ে গেছে। তো দেখতেই পারছো কত সুন্দর লাগছে। এটা কিন্তু যখন আমি পিঠের আকার তৈরি করব তখন বেশ খানিকটা বড় হয়ে যাবে। তো আরও একটা লেচি নিয়ে তোমাদের তৈরি করে দেখাচ্ছি। সেই একই রকমভাবে ময়দা দিয়ে রুটির আকারে বেলে নিচ্ছি, তবে রুটির থেকে একটু পাতলা করে নিতে হবে। বেশ পাতলা করে বড় সাইজের একটা রুটির আকার তৈরি করে নিলাম। দেখেই বুঝতে পারছো যে আমি কতটা পাতলা করেছি। এবার সেই একই রকমভাবে এক সাইড থেকে সমান করে ভাঁজ দিয়ে নেব। একটু ধৈর্য নিয়ে সমান করে ভাঁজটা দিয়ে নিতে হবে। তো পুরো রুটিটা ঠিক একইভাবে আমি ভালো করে ভাঁজটা দিয়ে নিলাম। প্রথমে সুন্দর করে ভাঁজটা দিয়ে নেওয়ার পর এইভাবে আঙুলের সাহায্যে চেপে চেপে সমান করে আটকে নেওয়ার পর এবার কি করতে হবে, দু কোণা আটকে নিতে হবে। তার জন্য সেই একই রকমভাবে একটু জল ভরিয়ে আমি সিল করে নিচ্ছি।
হালকা একটু জল ভরিয়ে নিলে খুব সুন্দর সিল হয়ে যায়। যদি মনে হয় এইভাবে সিল করে নেওয়ার পর বাড়তি একটু অংশ রয়ে গেছে, তবে সেটুকু কিন্তু হাত দিয়ে একটু সরিয়ে নিলেই হবে, মানে বাদ দিয়ে দিলেই হবে। তারপর সেই একই রকমভাবে উল্টো সাইডে আঙুলের সাহায্যে একটু ভাঁজ দিয়ে নিলেই সুন্দর হার্ট শেপ তৈরি হয়ে গেছে। দেখতেই পারছো সবগুলো তৈরি করে নিয়েছি। আর অন্যদিকে কড়াইতে কিছুটা রিফাইন অয়েল দিয়ে তেলটা যখন হালকা গরম হয়েছে এক এক করে কিন্তু আমি চারটে পিঠে দিয়ে দিলাম। তো এইভাবে আঁচটাকে লো রেখেই কিন্তু ভেজে নিতে হবে, হাই ফ্লেমে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভাজা ভালো হবে না। এতে কি হবে, কালারটা ধরে যাবে আর ভাজাটা হবে না। একটু আঁচটাকে লোতে রেখেই টাইম ধরে ভাজতে হবে, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে। তো দেখতেই পারছো কিছু সময়ের মধ্যে কালার ধরে গেছে। আর যখন এইরকম লালচে রং ধরে গেল তখন কিন্তু তুলে নেব।
হালকা এইরকম লালচে রং ধরলেই তুলে নিতে হবে, বেশি ভাজার একদমই প্রয়োজন নেই। তো দেখো বেশ কালার ধরে যাওয়ার পর এবার আমি তুলে নিচ্ছি। তবে যেগুলোর সুন্দর কালার ধরে গেছে আমি সেগুলোই তুলে নিচ্ছি, আর বাকি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সেই একই রকমভাবে ভেজে নেব। তো বাকি যেগুলো রয়েছে এক এক করে দিয়ে দিলাম, আর সবগুলো হালকা লালচে রং ধরেই ভেজে নেব। তো অন্যদিকে কিন্তু আমি কিছুটা দুধ বসিয়ে দিয়েছি। এখানে 250 গ্রাম দুধ রয়েছে, কড়াইতে বসিয়ে দিলাম। আর দুধটা জাল করে নেওয়ার জন্য বসিয়ে দিয়েছি, আর দুধটা জাল উঠেও গেছে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি 3 চামচ মতো চিনি অ্যাড করেছি, সঙ্গে দুটো তেজপাতা। তোমরা এলাচের ফ্লেভারটা পছন্দ করলে এখানে কিন্তু দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিতে পারো, এতেও কিন্তু খুব ভালো লাগে। দুধটা জাল হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ভেজে নেওয়া পিঠেগুলো। এখানে একদম গরম অবস্থায় কিন্তু গরম দুধে দিয়ে দিচ্ছি। সবগুলো একই রকমভাবে দুধের মধ্যে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই পিঠেগুলি দুধে ভেজানো ছাড়াই কিন্তু খুব ভালো লাগে, তবে টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য এখানে এই দুধে যদি ভিজিয়ে নেওয়া হয় ভীষণই টেস্টি হয়। তো একবার অন্তত ট্রাই করে দেখো বন্ধুরা, এই শীতের সময়ে খেতে যেমন ভালো লাগে দেখতেও অসাধারণ। আর সঙ্গে কিন্তু এক চিমটি লবণ অ্যাড করেছি, এতে স্বাদটা খুব ভালো আসে। যে কোনো মিষ্টি ফ্লেভারে আমি একটু লবণ অ্যাড করে দিই, মানে এক চিমটি, তাতে কি হয় মিষ্টি ফ্লেভারটা খুব ভালো হয়। আর তারই সঙ্গে এখানে আমি অ্যাড করে দেব 1 চামচ আখের গুড়। তো আখের গুড়টা দিলে টেস্টটা আরও একটু ভালো আসবে। তোমরা চাইলে পুরো চিনি দিয়েও রেসিপিটি তৈরি করতে পারো বা গুড় দিয়েও তৈরি করতে পারো, দুটোই কিন্তু খুবই ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে কিছু সময় জাল করে নেব।
তো কিছু সময়ের মধ্যেই দেখতে পারবে দুধটা কিন্তু বেশ গাঢ় হয়ে আসবে। তো এর থেকে আর বেশি গাঢ় করব না, যেহেতু ঠান্ডা হয়ে গেলে আরও শুকনো হয়ে যাবে। তাই দেখতেই পাচ্ছ এইরকম গাঢ় অবস্থায় আমি আঁচটা বন্ধ করে দেব। তো এর থেকে আর বেশি আমি ঘন করছি না। তো একদম ক্ষীর আকার তৈরি হয়ে গেছে আর পিঠেগুলো কিন্তু একদম নরম হয়ে যায়। তো যখন এই দুধে পুরোটা ভিজে যাবে পিঠেটা আরও বেশ বড় হয়ে যাবে আর সেই রকম সফটও হবে। 4-5 মিনিট জাল করে নেওয়ার পর আঁচটা বন্ধ করে দিয়েছি আর 5 মিনিট ওয়েট করার পরই কিন্তু আমরা সার্ভ করে নিতে পারবো। যেমন সুস্বাদু খেতে তেমনি নরম তুলতুলে। আর বন্ধুরা, রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজ এ পর্যন্ত ভিডিওটি শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো বন্ধুরা।